হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো চলো ব্লগটা শুরু করি। দেখানে এখানে কত পুজোর আয়োজন হচ্ছে। তোমাদের তো প্রথম ব্লগেই দেখিয়েছি প্রথম পার্টটা, যে আমার ননদদের বাড়ি গিয়েছিলাম নারায়ণ পুজোয়, বিশাল বড় করে নারায়ণ পুজো হয়। আর এইটা হচ্ছে সেকেন্ড পার্ট। আর সন্ধ্যাবেলা এই পুজোটা হয়। এটা হচ্ছে বড় ঠাকুরের বাড়ির পুজো, বড় বাবার পুজো। এই পুজোটা শ্রাবণ মাসে হয়। তা আমার ননদদের বাড়ি হয়েছিল শ্রাবণ মাসের লাস্ট শনিবার। তা সেই ভিডিওটা নিয়েই আমি চলে এসেছি। বড় বাবার পুজো কিভাবে হচ্ছে, নিয়ম কানুন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা বড় বাবার পুজো করো তারা অবশ্যই এই ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে ভিডিওটা। খুব ভালো করে আমি বানিয়েছি, রেডি করেছি, অবশ্যই লাস্ট অবধি দেখো। বড় বাবার পুজোয় সবাই দেখার অনুরোধ রইল, লাস্ট অবধি অবশ্যই দেখবে, তাতে তোমাদেরই ভালো হবে। বড় বাবার ভিডিও স্কিপ করো না আর অফ করে চলে যেও না বন্ধুরা। তা চলো পুজো শুরু হয়ে গেছে, দেখতে থাকো আর সাথে থাকো। তোমরা বন্ধুরা এটা কি জানো যে বড় বাবার সঙ্গে আর কার পূজা হয়? দেখেছো বড় বাবার ঘটের উপরে একটা লাল জবা ফুলের মালা পরানো, ওইটা কিন্তু বড় বাবার মালা না, বড় বাবার মালা হচ্ছে নীল কালারের অপরাজিতা ফুল। বড় বাবার প্রিয় ফুল হচ্ছে অপরাজিতা ফুল, নীল কালারের। আর লাল ফুলটা কার বলো তো? মা কালীর। হচ্ছে মা কালী, দক্ষিণেশ্বরের মা কালী, তারই হচ্ছে এই লাল জবা ফুল। বড় বাবার যখন পুজো হবে মা দক্ষিণেশ্বরের কালীরও তখন সেই সময় পুজো করতে হয়। দুজনেরই পুজো একসঙ্গে করতে হয়, তবেই মনস্কামনা পূর্ণ হয়। তোমরা কি এটা জানতে বন্ধুরা? তা আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করে দিলাম, কারণ আমি এটা জানতাম যে বড় বাবার সঙ্গে মা দক্ষিণেশ্বরের কালীরও পুজো হয়। তাই এই মালাটা হচ্ছে মা কালীর, আর ওই নীল অপরাজিতাটা হচ্ছে বড় বাবা। তা তোমরা দেখতে থাকো। এই বড় বাবা যার দিকে দৃষ্টি পড়বে তার সব কিছু ভরিয়ে দেবে, আর যার দিকে কুনজর পড়বে তার সব কিছু ছাড়কাট করে দেবে। বুঝছো? বড় বাবা হচ্ছে এইরমই বাবা। তার জন্য বাবাকে খুব ভালো করে ভক্তি ভরে পুজো দিতে হয়, বুঝলে বন্ধুরা?
আমাদের নামগুলো বলবে।
তারপরে
পূর্ণিমা পাল, কাশ্যপ গোত্র।
গোত্র কি? ওম কাশ্যপ গোত্রায়া পূর্ণিমা পালমাসি ওম শনীশ্বর পূজা কর্মাঙ্গম করিষ্যামি। তারপর কার আছে?
তারপরে আছে উম, উম, বল।
আমাদের বলবো।
হ্যাঁ।
ওম কেশব দীপ সম্প্রদানায় ওম নমো শনীশ্বরায় নমঃ বিষ্ণবে নারায়ণায় নমঃ।
আমাদের মোমবাতি ধরাবে না?
সমাভয়ে জবাধি দৈবতং প্রজাপুত্রাধি দৈবতম পুষ্পাঞ্জলি নম শনৈশ্চরায় নম নম মন্ত্রহীন।
বড় বাবার পুজো প্রায় শেষের দিকে, তা এবার হবে হোম। তার জন্যে দেখো এটা একটা তামার পাত্র, তার মধ্যে দেখো বালি দিয়ে দিয়েছে কিছু পরিমাণ। বড় বাবার পুজো হলে যাদের বাড়িতে পুজো হয় হোম করতে হয়। তা লাস্টে হোম হবে, সবাই বসে রয়েছে। আর হোমের কী কী দিতে হয় হোমে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখেছো কতটি বালি দিয়েছে এই তাম্র পাই, এই পাত্রটা হচ্ছে তামার। আর দেখো বামুন ঠাকুর কীভাবে হোমের সমস্ত জিনিসপত্র সাজিয়ে হোম যজ্ঞটা শুরু করবে, সেটাই তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। আমরা তো অতটা খেয়াল করি না যে হোমেতে কি কি লাগে। তা চলো হোমেতে কি কি লাগে, বামুন ঠাকুর কি কি দিচ্ছে হোমের মধ্যে মন দিয়ে দেখো। দেখো মধ্যেখানে কি আছে বন্ধুরা, কর্পূর দিয়ে দিয়েছে।
কাঠ কোথায়?
দেখেছো অনেকগুলো কর্পূরের টুকরো ওই বালিটার মধ্যিখানে দিয়ে দিয়েছে। কেন দিয়েছে বলো তো বন্ধুরা? কর্পূর খুব সহজেই জ্বলে যায়, তার জন্যে কর্পূরটা মধ্যিখানে দিয়ে দিয়েছে। একটু আগুন ধরালেই দেখবে কর্পূরটা জ্বলে উঠবে আর হোমটা তখন খুব তাড়াতাড়ি সহজেই শুরু হয়ে যাবে। আর এই কাঠগুলো বেল কাঠ, মনে হচ্ছে বেল কাঠ। আর এখানে আছে এক একশো আঠাশটার মতন বেলপাতা, অনেকে একশো আঠাশটা দেয়, অনেকে শুধু আঠাশটা দেয়, এই রকম বেলপাতা আছে। তারপর ঘি, প্রচুর পরিমাণ এখানে
কটা লাগবে গৌরীদি বেলপাতা?
আঠাশটা।
ঘি ঢালতে হয় হোমেতে, ঘি, দুধ, এইসব ঘি দিয়ে হোমটা করতে হয়।
বিষ্ণু বিষ্ণু বিষ্ণু
তা চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ভুল কিছু বলে থাকলে সরি বন্ধুরা, আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হোমেতে কি কি লাগে দেখেছো, বামুন ঠাকুর কতটি ঘি ঢেলে রেখেছে, ঘি, দুধ, তোমার বেলপাতা, প্রচুর পরিমাণে বেলপাতা দিতে হয়। আর কাঠ তো রয়েছে, আরও অনেক কিছুই টুকিটাকি দিতে হয় বন্ধুরা। এই দেখো ওটা জ্বালা মাত্রই ওটা ধরে যাবে, কারণ ওর ভিতরে কর্পূর দেওয়া আছে। আর বেলপাতার সঙ্গে ঘি মাখিয়ে দিলে আরও সুন্দর ওটা জ্বলতে থাকে। তা চলো ভিডিওটা পুরোটা দেখো, দেখো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যেও বড় বাবার নাম করে, বুঝছো বন্ধুরা? যে যে ভিডিওটা দেখবে অবশ্যই কমেন্ট করে যাবে, আর জয় বাবা বড় ঠাকুর লিখে যাবে।
শিবায় ওম শিবায় স্বাহা শিবায় ওম শিবায় স্বাহা ওম শিবায় ওম শিবায় স্বাহা ওম শিবায় ওম শিবায় স্বাহা ওম শিবায় ওম ফুলভবস্বাহা ইদং ভূ ওম স্বাহা ইদং হ ভুবস্বাহা ইদং ভুব ওম মহাদেব নমস্তুভ্যং নমঃ। ওম শান্তি স্বাহা, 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 ওম সাহা, ওম সাহা, ওম সাহা, ওম সাহা, ওম জগন্নাথ সাহা, ওম বলরাম সাহা, ওম সুভদ্রা সাহা, ওম সত্যদেব সাহা, ওম ভীম সাহা, ওম গান সাহা, রামচন্দ্র দশবতার সাহা, ওম পঞ্চকর গোবিন্দ সাহা, ওম মহাদেব সাহা, ভূ ওম সস্তায় নমঃ, ওম সস্তায় ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সর্বদাত্রী সদা ওম
হ্যাঁ, ওইটা না নিচে নিয়ে যাবো।
ডাক দেবো ওম কয়ান চিত্র বাহুপ দুতি সদা সখা কয়া বামদেব ঋষি গায়ত্রী চন্দ্র ইন্দ্র দেবতা শান্তি কর্ম নিজ বিনিয়োগ।
এই ছোটকাই এদিকে
ওম স্বস্তি হি ন ইন্দ্র বিদ্যা সভা স্বস্তি ন পুষা বিশ্বেবিধা স্বস্তি নস্তা করিষ্ঠ নিমি স্বস্তি না বৃহস্পতি দধাতু। ওম সদ্য পাপ সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাবতী গঙ্গা ওই বিশ্বমুখা ওই শিবা ওই শান্তি প্রদায়িনী ওম নারায়ণ নমঃ। ওম শান্তি দেব শান্তি ওম শান্তি ওম শান্তি।
ওই যে হাতে যাবি তো মামুনি বসে ডাক,
হয়ে গেছে।
হাতে দে।
কেন হাতে দেবে কেন?
দিলে কালো প্যাকেটটা কি আছে দেখুন তো।
ঠিক আছে,
হ্যাঁ দেখি পুজোটা হয়ে গেছে।
আয় এখন ওটা ফলটা তুলে নিন, ওই বাকিটা মুখটা দিয়ে মিষ্টি না ও দি নাও তো খাও।
এটা হয়ে গেছে।
এ বাবু তো
না না
এখানে সব এখানে
পারবে ওটা নেই না, আমার আমার এই মা এগুলো দিচ্ছি খা।
আমারে আরে এটা তুমি নেবে তো, খাও, তুলেছি তো আমি।
আরে যা যা না, আমার
কিন্তু ও ফোনে কি বললো?
ওদের ডাক তো।
বড় বাবার পুজো তো শেষ পর্যায়ে, পুজো শেষ হয়ে এসেছে, এখন প্রসাদ খাওয়ার পালা বন্ধুরা। দেখো আমরা সবাই মিলে প্রসাদ বিতরণ করছি আর সবাই খাবো।
আয় টুকু,
আর খাচ্ছি কোথায় দেখো বন্ধুরা, ছাদেতেই যেখানে পুজো হয়েছে ওখানেই আমরা প্রসাদটা খাচ্ছি।
এই বাবা এখানে আয়।
বাবার পুজো আমরা ভেতরে দাঁড়িয়ে খেতে পারবো না, বা মানে ঘরের ভেতরে যেখানেই পুজো হবে সেখানেই খেতে হবে বা বাইরে দাঁড়িয়ে খেতে হবে। তোমরা যদি মন্দিরে পুজো দিতে যাও তাহলে বন্ধুরা প্রসাদ বাইরে খেয়েই ঘরের মধ্যে ঢুকতে হবে। এটাই হচ্ছে বড় বাবার প্রসাদ খাওয়ার নিয়ম। তোমরা তো যারা যারা পুজো করো অবশ্যই জেনে থাকবে, বাবার পুজো তুমি বাড়ির ভেতরে খেতে পারবে না, বাইরে দাঁড়িয়ে খেতে হবে। তাই আমরা সবাই ছাদেতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। এখান থেকে হাত মুখ ধুয়ে তারপরে ভেতরে ঢুকবো। আর যা প্রসাদ বেশি থাকবে তুমি রাখতে পারবে না বন্ধুরা, সব বাইরের লোককে বিলিয়ে দিতে হবে। এই হচ্ছে বাবার পুজোর নিয়মকানুন। খুব নিষ্ঠাভাবে এই পুজোটা করতে হয়, বুঝছো বন্ধুরা। তা আমাদের তো প্রসাদ খাওয়া শেষ হয়ে গেছে, ডিনারও খাওয়া কমপ্লিট। আগের পেজে আমি দেখিয়েছিলাম।
যে ডিনারে কী কী হয়েছিল বন্ধুরা, যারা আমার প্রথম পার্টটা না দেখে থেকেছো অবশ্যই প্রথম পার্টটা দেখো। নারায়ণের প্রথম পার্ট ব্লগ আমি ছেড়েছিলাম। আর এখন তো বাড়ি চলে যাচ্ছি, রাত্রি অনেক হয়ে গেছে। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর টাটা, বাই, আবার নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসছি। গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। দেখছো বন্ধুরা, আমরা সবাই চলে এলাম। দেখো কাজলা কি পরেছিলাম, কি বৃষ্টি বন্ধুরা। দেখো দেখছো বন্ধুরা, চলে এলাম, খাওয়া দাওয়া করে নিয়ে চলে এসেছি। খাইনি বন্ধুরা, বাড়িতে খাবো। প্যাকেট করে নিয়ে এসেছি, খুব দেরি হয়ে গেছে, রাত হয়ে যাচ্ছে, রাত হয়ে গেছে বলে আর খাওয়া দাওয়া করিনি, সব প্যাকেট করে নিয়ে চলে এসেছি। আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি, গুড নাইট।